Hello my all sweet friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কৃষ্ণ কাকলি ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, এটা হচ্ছে আমার খুব একটা শখের ট্রলি ব্যাগ। এটা তো অর্ডার করেছিলাম অনেকদিন আগেই, মানে তাও এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম। আজকে আসলেও তো আবার রাতে বেলা, জানো তো ডেলিভারি এখানে রাতেও হয়, তো এটা কোনো ব্যাপার না। 85 লিটারে অর্ডার করেছিলাম, তো এসছে 75 লিটার, ঠিকই আছে। মানে এখানে আমরা 75 লিটারটাই মানে চুজ করেছিলাম, কিন্তু এখানে লেখাটা স্ট্যাম্পে যে লেখাটা আছে এখানে মানে 75 লিটার দেখাচ্ছে। তো যাই হোক, এটা ছেলে আনবক্স করে মানে আনবক্সিং করে দেখাবে তোমাদেরকে। দাঁড়াও, ঘরে ও চাকু আনতে গেল, মানে এটাকে কাটবে সেই জন্য। দেখি প্লাস্টিক মনে হলেও এটা খুবই শক্ত, হাতে করে ছেঁড়া যাবে না। আর ছিঁড়ে ফেলে দিলে কি বলতো, পরে আবার এটাকে আবার মানে কাজে লাগবে না, তো এটাকে আবার ঢুকিয়ে রেখে দেওয়া যাবে। সেই জন্য যত্ন করে কেটে এটাকে আনবক্সিং করব। আনবক্সিং করছে ছেলে, দেখো। আর এই কালারটাই আমার খুব ভালো লাগলো, এটা হচ্ছে স্কাই ট্রলি ব্যাগ। আর এটা সব থেকে ভালো যেটা VIP sky trolley bag. Actually এটার পুরো নাম হচ্ছে, মানে অরিজিনাল যে নাম হচ্ছে এটার VIP Aristocrat sky trolley bag. তো এটার প্রাইস তো তোমরা সবাই জানো, যারা ট্রলি ব্যাগ মানে এই ব্যাগগুলো সম্বন্ধে তোমরা জানো, তারা তো সবাই জানো যে এটার প্রাইস কত হতে পারে। তো অর্ডার করেছিলাম, যাই হোক বাড়ি যাবো ভাবছি, তো সেই জন্য অর্ডার করেছিলাম। আর এটা খুবই দরকার, মানে আমাদের প্রয়োজনীয় জিনিস ছিল, সেই জন্য অর্ডার করে নিলাম। যাই হোক চলে আসলো, খুব খুশি হলাম জিনিসটা আসাতে। তো আমার ছেলে এখন ভেতরটা দেখাবে খুলে, খুবই সুন্দর একদম। ক্যামেরার উপর থেকে হয়তো কেমন দেখছো জানি না, আমি একদম লাইভ দেখছি। আর রাতের বেলা ভিডিও করেছি। আমি আর একটা ভিডিও করবো, এটার চেন সিস্টেম লক সিস্টেম যেটা না, ওটা আমি করে ওটাও আমি মানে আপলোড করে দেবো। যা মানে আমার যে বন্ধুগুলো যারা অনেকেই যারা এটার চেনের সঙ্গে যে লক থাকে না, সবাই ওটা জানে না, তো তারা আমার এই ভিডিওটা দেখলে উপকৃত হবে। তো এটাও আমি আলাদা করে ছাড়বো দিনের বেলা, তো সকালবেলা ছাড়বো। তখন ভেতরের ক্যাপাসিটিটা দেখো কেমন সিস্টেম ভেতরে, এটা তোমরা দেখো। ভিডিওটাকে স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর চ্যানেলটা ফলো করো। তোমরা কি করছো বলো তো, ফলো করছো না? ফলো করো তাড়াতাড়ি, ফলো করে আমাকে একটু এগিয়ে নিয়ে চলো। যত তোমরা ফলো করবে তত তো আমি এগোতে পারবো, ততই ভালো ভালো ভিডিও আসবে, তাই না বলো তো? তো চলো ব্যাগটার ভেতরটা দেখাই কেমন সিস্টেম ব্যাগটার। আমিও দেখিনি, একদম অ্যাট ফার্স্ট তোমাদের সাথেই মানে দেখবো আর কি, তোমাদেরকে দেখাচ্ছি আর আমিও দেখবো। এই না যে আমি দেখে টেকে প্যাক করে রেখে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলা যে তোমাদের সামনেই আনবক্সিং করলাম, তোমাদের সামনে প্যাকেটটা কাটলো আমার ছেলে, দেখতেই পেলা। আর দেখো ব্যাগের ভেতরে কি, আর এই চিনি, মানে এটা আমি একদিন শুনেছিলাম যে এটার সাথে 2 কিলো চিনি ফ্রি দেয়, এরকম মানে যখন অর্ডার করেছিলাম মানে দেখিয়েছিল, তো ভুলেই গিয়েছিলাম, আজকে খুলে দেখছি চিনি ভরা আছে, বা 2 কিলোটা 1 কিলো করে প্যাকেট। তো ভেতরটাও খুব সুন্দর, একদম নরম স্মুথ ভেতরের কাপড়গুলো। তো অন্যরকম কোনো সিস্টেম নেই, খালি মানে জামা কাপড়টা রাখার মতো, মানে বড়, বেশ অনেকটাই বড়, মানে আমি যদি এর মধ্যে ঢুকি না তো আমাকে মানে ঢুকে প্যাক করে নিয়ে চলে যাওয়া যাবে, এরকম সিস্টেমটা। তো ছেলেও একটা ব্যাগ অর্ডার দিয়েছে, সাফারি ব্যাগ, ওটাও স্কাই কালারের, মানে এই ট্রলি ব্যাগটাও, এটাও স্কাই ব্যাগ অবশ্যই, এটা স্কাই কালারেরই হয়। আর যে সাফারি ব্যাগটা ছেলে অর্ডার দিয়েছে ওটাও স্কাই কালারের। তো আমি আগে ওই ভিডিওটা এডিট করে নিয়েছিলাম, ভেবেছিলাম যে সকালবেলা ছেড়ে দেবো, তারপর দেখছি সকালবেলাতেই আমার ছেলের ব্যাগটা, সাফারি ব্যাগটা ডেলিভারি করে দিয়ে গেল। তার জন্য ভাবলাম তাহলে এই ব্যাগের সাথে, মানে এই ভিডিওর সাথে এই ব্যাগটাও, এই ভিডিওটাও একটু ছোট করে এডিট করে দিয়ে একসাথে তারপর আপলোড করব। তো সেই জন্য আমি ওই ভিডিওটার সাথে এই ভিডিওটা একবারে এডিট করলাম। আর ব্যাগের সাথে মানে ব্যাগ মানে ওটাও ট্রলি ব্যাগ, এটাও সাফারি ব্যাগ, মানে ব্যাগের সাথে ব্যাগ ভিডিও ম্যাচ করবে, ওই জন্যই আমি আরও অ্যাড করে দিলাম এটা। তো ছেলে এটা পিঠে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখছে, ট্রাই করছে কেমন লাগছে কিনা। তো ও খুব খুশি, ও প্রথম মানে ওর লাইফে প্রথম সাফারি ব্যাগ অর্ডার করলো। তো চলো এখন আমাদের কোথাও যাওয়ার নেই, তাই এখন এই ট্রলি ব্যাগের ভেতরে এই সাফারি ব্যাগটাকে ঢুকিয়ে রেখে দিলাম, প্যাক করে রেখে দেবো, যখন কোথাও যাব তখন কাজে লাগবে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করি। ভিডিও আজকে আর কিছু দেখাতে পারলাম না, আজকে এই ছিল ভিডিও আমার। তো দেখা হবে নিত্য নতুন একটা ব্লগে, তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, টেক কেয়ার। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ my all sweet friends.